এবং অর্থনীতি নিয়ে আলোচনা করতে আজ আমাদের সাথে আছেন উইথ সলিউশনের প্রধান নির্বাহী মোহাম্মদ শফিকুল আলম। আমরা আলোচনা শুরু করব। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
আমরা সূচক এবং লেনদেনের অবস্থান দেখলাম। আমরা কিন্তু চলতি মাসে বেশ ইতিবাচক অবস্থান দেখতে পাচ্ছি ঢাকার পুঁজিবাজার।
জি,
তারপরেও এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে সূচক কিন্তু পাঁচ হাজার নশো সাতত্রিশ পয়েন্টে, অর্থাৎ প্রায় ছ হাজার ছুঁই ছুঁই করছে, কিন্তু এখন পর্যন্ত আমরা ছ হাজার পয়েন্টে যেতে পারিনি। তো কি মনে হচ্ছে সার্বিকভাবে পুঁজিবাজারের অবস্থা?
সার্বিকভাবে অবশ্যই পুঁজিবাজার তো ভালো, আমি আপনাকে ইনফরমালি বলছিলাম, বাট আমাদের আশাটা আরো অনেক বেশি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে গত একটি বছর আমরা দেখেছি অলমোস্ট একটা পলিটিক্যাল গভর্নমেন্ট চেঞ্জ হতে পারে, ইলেকশন হবে, বিভিন্ন কারণে কিন্তু ইনভেস্টমেন্ট কম ছিল। ফলে দেখেছি যে লাস্ট ইয়ারে অ্যাভারেজে আমাদের কিন্তু চারশো আশি বা পাঁচশো কোটি টাকা টার্নওভার ছিল। বাট আমরা দেখেছি যে আমাদের মার্কেট ক্যাপিটালাইজেশনের যদি কম্পেয়ার করি দেন আদার কান্ট্রিজ, পৃথিবীর অন্য অন্য দেশের মার্কেট ক্যাপের যে পরিমাণ আপনার ডেইলি টার্নওভার হওয়ার কথা, সেই হিসাব করলে কিন্তু আমাদের এখানে মিনিমাম হচ্ছে দশ হাজার কোটি টাকা টার্নওভার হওয়া উচিত, আট থেকে দশ হাজার। বাট আমাদের আশা কিন্তু অত বেশি না। যখনই আপনি দেখবেন যে একটা মার্কেটের টার্নওভার বাড়ছে, তখন কিন্তু এই মার্কেটের ডেপথ বোঝা যায়। সো আমরা দেখেছি যে overall after this election and এই বছরের শুরু থেকে অ্যাভারেজে আমরা সাড়ে নয়শো এক হাজার কোটি টাকা টার্নওভার দেখছি।
প্রায় এক হাজার বলা যেতে পারে।
বাট প্রবলেমটা যেটা হয়েছে, আজকে দেখলেন আপনি কিন্তু মোটামুটি আজকে সিনারিও ভালো, আজকে টু থার্ড স্ক্রিপ্টের কিন্তু দাম বেড়েছে, ওয়ান থার্ড কমেছে, আমি যদি তিন ভাগ করি। বাট গতকালকেই দেখেন আপনার সঙ্গে কথা হচ্ছিল হারানোর, ইয়ে, গতকালকে যদি আপনি দেখেন বাংলাদেশের স্টক মার্কেটের বড় ক্যাপ ক্যাপ কারা কারা আছেন, অবভিয়াসলি ফার্স্ট হচ্ছে যে bank, bank is almost thirty percent cover করে।
প্রায় বাষট্টি ভাগ প্রতিষ্ঠান ছিল দর হারানোর তালিকায়।
এরপরে যদি ইন্ডিভিজুয়াল কোম্পানিতে আসেন, টেলকো হিসেবে একটা কোম্পানি আছে গ্রামীণ ফোন, দেন আমাদের স্কয়ার ফার্মা সহ এরকম কিছু বড় কোম্পানি আছে। এই কোম্পানিগুলোর প্রাইস যদি কালকে আবার পড়তো একই সঙ্গে সঙ্গে, কালকে কিন্তু আমরা একটা বড় ধরনের ধস বা একটা ডিজাস্টার দেখতে পেতাম। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে দেখেন, এবারের এই এক হাজার কোটি টাকা টার্নওভার আগে যখন চার পাঁচশো কোটি টাকা টার্নওভার হচ্ছিল, তখন স্মল ক্যাপগুলো নিয়ে কিন্তু সবাই একটু ইন্টারেস্টের জায়গা ছিল, স্মল ক্যাপগুলোর প্রাইস বাড়ছিল। কালকে সহ অন্যদিন দেখবেন কালকে কিন্তু স্মল ক্যাপিটালগুলোর প্রাইসটা পড়েছে। কালকে মূলত সাপোর্ট দিয়েছে হচ্ছে জিপি, আবার ব্যাংকও কিন্তু আগের কয়েকদিন সাপোর্ট দিয়েছে, ব্যাংকের একটা ছোট্ট র্যালি হয়েছে, বাট ব্যাংকের র্যালিটা আরও বেশি হওয়া উচিত। ইন এ সেন্স যে আপনি দেখেন ব্যাংকিং সেক্টরের পি কিন্তু অনেক কম, ব্যাংকিং সেক্টরের পি কিন্তু অলরেডি দেখেন একটা ব্যাংকের পি আছে আপনার হচ্ছে eight nine ten twelve, whereas আমাদের বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলছেন যে চল্লিশের কমের পি পি রেশিও থাকলে আপনি কিন্তু মার্জিন লোন পাচ্ছেন। তার মানে চল্লিশ is a threshold যেখানে আপনি সেফ ইনভেস্টমেন্ট হিসেবে As per Bangladesh Security Exchange Commission, আপনি জানেন। সো ব্যাংকগুলোর বিজনেস পটেনশিয়াল ভালো, এনপিএল অবভিয়াসলি কমবে। নতুন ফাইন্যান্স মিনিস্টার যখন আবার আসলেন, উনি বলছেন যে ওনার প্রথম কাজ হবে হচ্ছে ব্যাংকিং সেক্টরের সুশাসন। উনি বলছেন যে নন পারফর্মিং কমবে,
আমরা বলতে পারি যে আসলে ব্যাংকিং সেক্টরটা অনেকটাই ঘুরে দাঁড়াতে শুরু করেছে এবং যার প্রভাবটা আমরা পুঁজিবাজারে দেখতে পাচ্ছি।
ঘুরে দাঁড়াতে শুরু করেছে।
তো পুঁজিবাজার আমরা পুঁজিবাজার নিয়ে আলোচনা করছিলাম, আপনি ব্যাংকিং সেক্টরের কথা বলছিলেন যে ওভারঅল আমরা এখন দেখতে পাচ্ছি যে ব্যাংকিং সেক্টরের লেনদেনটা বেশ ভালো অবস্থানে রয়েছে এবং পিই রেশিওর কথাও বলছিলেন যে এখন পর্যন্ত কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে লোভনীয় সেক্টর ব্যাংকিং সেক্টরে।
হুম এক্স্যাক্টলি।
তো এছাড়া অন্য যেসব সেক্টর রয়েছে সেগুলোর মধ্যে আপনার মনে হয় যে কোন কোন সেক্টরগুলো ভালো করার সুযোগ রয়েছে সামনে?
দেখুন, ওভারঅল ফার্মা, আমাদের দেশের ফার্মা কিন্তু এখন এক্সপোর্ট প্রচণ্ডভাবে বাড়ছে, প্রচুর বাড়ছে। আমি রিসেন্টলি বাণিজ্য মন্ত্রীর সঙ্গে একটা মিটিংয়ে আমরা দেখছিলাম, ওনাদেরও ফোকাস আছে যে আপনার pharma sector is very growing. নতুন করে দেখবেন যে আমাদের আমাদের দেশে কিন্তু আমরা, আপনি জানেন যে আমাদের দেশে অ্যাজ এ গার্মেন্টস এক্সপোর্টার হিসেবে দুই তিন নম্বরে অলওয়েজ থাকি, বাট আমরা একটু পলিসি সাপোর্ট দিই। রিসেন্টলি আমাদের অ্যাভারেজ বা লো, মানে লো যে অ্যাভারেজ স্যালারি পেয়েছিল ওটা ওটাকে একটু এগিয়ে আসছে। সো আমি মনে করি যে আপনার ব্যাংকের বাইরে নন ব্যাংকিংগুলো ভালো করার কথা, ভালো কিছু স্ক্রিপ্ট অলরেডি ভালো করছে তাদের বিজনেস, আপনার ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি হিসেবে ভালো করার কথা। সবচেয়ে যেটা ভালো করার কথা আমার লজিকে সেটা হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যেসব কোম্পানিগুলো আছে, পাওয়ার সেক্টর, পাওয়ার সেক্টর কেন বাড়বে না?
বিশেষ করে পাওয়ার সেক্টরের কথা কিন্তু অনেকে বলছে,
কেন হচ্ছে যারা আপনার যারা আমাদের ধরেন প্রচুর পরিমাণ গভর্নমেন্টে কিন্তু প্রচুর,
কিন্তু সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো পাওয়ার সেক্টর, তারপর ফার্মাসিউটিক্যাল সেক্টরের কথা আপনি বললেন, এই সেক্টরগুলোতে যত প্রতিষ্ঠান রয়েছে, যত ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে সব কিন্তু বাজারে আসছে না।
হুম এটাই তো চ্যালেঞ্জ। আমি বলবো যে আপনি, আপনার সাথে কথা হচ্ছিল ওয়ালটন হয়তো আসছে, আমাদের
ওয়ালটন আসছে এবং এটি কিন্তু বেশ ভালো একটি খবর বাজারের জন্য।
ভালো একটি খবর, আমাদের গ্রুপ, আমরা সুপারস্টার গ্রুপে আমি এখন অ্যাডভাইজার হিসেবে কাজ করছি apart from my own C A firm. আমাদের যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারিং ইলেকট্রিক্যাল সুইচ সকেট, ওটি আসছে, আমরা কাজ শুরু করেছি। এই ভালো স্ক্রিপ্টগুলো আসতে হবে। আপনি দেখুন এখন যে পরিমাণ গভর্নমেন্টের উন্নয়ন প্রকল্প গত আট দশ বছরে হয়েছে, সামনেও আরো বেশি আছে এখানে।
আমি আপনার কাছে জানতে চাইবো, আপনারা পুঁজিবাজারে আসছেন, ইন্টারেস্টেড হয়েছেন, কিন্তু অনেকেই কিন্তু আসতে চাচ্ছে না।
জি
বেশ বড় বড় প্রতিষ্ঠান যাদেরকে আনার সব ক্ষেত্রে সবাই বলছে যে ট্যাক্স বেনিফিট দেওয়ার কথা, আপনারা আসলে কোন প্রেক্ষিতে বাজারকে বিশ্লেষণ করে আপনাদের মনে হয় যে না, ট্যাক্স বেনিফিট ছাড়াও আপনারা যে এসেছেন এতে আপনারা লাভবান হবেন?
হুম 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 অবভিয়াসলি ট্যাক্স বেনিফিট যদি ট্যাক্স প্রণোদনা যদি আরেকটু আগে দিত, আমি একটা কোম্পানি কেন বলবো, আমাদের আরো চার পাঁচটা কোম্পানি আসা দরকার। আমরা আসছি কিন্তু একটা বিগার পিকচার নিয়ে। আপনি দেখুন সারা পৃথিবীতে ব্যবসা যদি প্রোপাইটারশিপ থাকে অথবা যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি থাকে, দেখবেন যে এটা সাস্টেইন করে না, গোয়িং কনসার্ন হয় না। একটা কোম্পানি কিন্তু তৈরি হয় পাঁচ সাত দশ বছরের জন্য না, এটা কিন্তু চল্লিশ পঞ্চাশ একশো দুইশো বছর। আজকে আমরা সিটিএনএ দেখি যে আজকে প্রায় আড়াইশো বছরের কোম্পানি। সো আপনি যখন লিস্টিংয়ে আসছেন তখন কিন্তু আপনার সাস্টেইনেবিলিটি থাকছে, আপনি গ্রিন কাজ করতে পারছেন, আপনার কমপ্লায়েন্স বাড়ছে। কোশ্চেন হচ্ছে যে এইগুলোর কারণেই কিন্তু অনেকে আসতে চাচ্ছে না, because আপনার কিন্তু কোশ্চেন করার সংখ্যা বাড়ছে, স্বচ্ছতা জবাবদিহিতা বেড়ে যাচ্ছে।
বিশেষ করে স্বচ্ছতা বাড়ার জায়গাটা।
স্পেশালি এফআরসি হয়েছে, আগে আমরা এফআর এফআরএ করলাম এবং এফআরসি আসছে। এখন কোশ্চেন হচ্ছে যে আমাদের কি এই অ্যাওয়ারনেসটা করা দরকার যে লং টার্মে আপনি যদি একটা অর্গানাইজেশনকে একশো বছর দুইশো বছর নিতে চান, তাহলে আপনাকে স্টক মার্কেটে আসলে সুশাসন প্রতিষ্ঠা হবে। এবং এই কারণে আমরা একটা কোম্পানি আনছে, আমাদের গ্রুপের অন্যগুলো আসবে, ওয়ালটন আসছে
সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে ইস্যু ব্যবস্থাপনার দায়িত্বে যারা আছে তারা কি তাদের ভূমিকাটা ঠিক মতন পালন করতে পারছে, যার কারণে বাজারে আসলে এই একটা আইপিওর ক্ষেত্রে কিন্তু বলা যায় যে খরা চলছে,
না। একদমই ঠিক বলেছেন আপনি, একদম এক্স্যাক্টলি একটা পয়েন্ট বলেছেন। ইস্যু ম্যানেজারদের সার্টিফিকেট কেন দেওয়া হয়েছে, মার্চেন্ট ব্যাংক কেন দেওয়া হয়েছে? Because আপনি দেখেন বাংলাদেশ সিকিউরিটিজ কমিশন আছে, এর বাইরে ডিএসই এবং সিএসই, তারা কিছুটা কাজ করবে, অ্যাওয়ারনেস করবে, মিটিং করবে, বাট মূলত মার্কেট ইন্টারমিডিয়েটে যারা আছে, যাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে যে এগুলো আনার জন্য, নতুন ইস্যু আনার জন্য, তারা কিন্তু তাদের ভিজিবল কোনো অ্যাক্টিভিটিস, আমি দেখেন আমি নিজের থেকে ডিসিশন নিয়ে আমার কোম্পানি এসেছি, আমার কাছে কিন্তু কোনো ইস্যু ম্যানেজার, কোনো মার্চেন্ট ব্যাংক এসে বলে নাই যে স্টক মার্কেটে আসলে এই বেনিফিট আছে। So which is very unfortunate. আমার মনে হয় বেশি বেশি করে আপনার আপনার মেলা হওয়া উচিত, in terms of seminar symposium হওয়া উচিত। আমরা জানি বাংলাদেশের কারা কারা বড় গ্রুপ আছে, এবং ওয়ালটনে একটা কোম্পানি আসলে হবে না, ওয়ালটনে আরও অনেক কোম্পানি আছে, প্রাণ গ্রুপ আছে, বড় বড় গ্রুপ আছে। আপনি যদি বাংলাদেশের টপ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড কোম্পানিকে যদি ইনভাইট করেন, এমডিদেরকে বলেন যে সুশাসন প্রতিষ্ঠা করলে অর্গানাইজেশন সাস্টেইন করবে, লম্বা সময় ধরে চলবে, আপনার এই বেনিফিট পাওয়া যাবে, এবং আপনি প্রয়োজনে এদের মাধ্যমে গভর্নমেন্টকে প্রপোজ করেন টু
যে আমাকে এই ধরনের বেনিফিট দেওয়া হলে আমি বাজারে আসবো।
ইনসেন্টিভ দেন। আমরা ট্যাক্স হলিডে দেই কি জন্য? একটা এলাকাতে আপনি ফ্যাক্টরি করার জন্য ট্যাক্স হলিডে দিচ্ছি। আমরা কেন বলছি না যারা লিস্টিংয়ে আসবেন প্রথম তিন বছর ফিফটি পার্সেন্ট ট্যাক্স দিলে চলবে, তারপরে বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং ফোর্থ ইয়ার থেকে ফুল ট্যাক্স দিতে হবে। গভর্নমেন্ট কিন্তু লিস্টিংয়ে আসলে কিন্তু মার্কেট ক্যাপিটালাইজেশন বাড়বে, ভালো শেয়ার আসবে, এবং লং টার্মে কিন্তু এখন যে ট্যাক্স এভেশন, ট্যাক্স অ্যাভয়েড করার যে টেন্ডেন্সি, তখন কিন্তু আপনি যখনই ফ্রি বলছেন তখন কিন্তু ফুল ডিসক্লোজার আসবে। তো থার্ড ফোর্থ ইয়ারে যে কিন্তু আপনার ট্যাক্স রেভিনিউ বাড়বে। সো এখানে কিন্তু পলিসি মেকিংয়ের জায়গা আছে। We have a forum, এটা হচ্ছে সিএফও ফাউন্ডেশন অফ বাংলাদেশ। আমরা প্ল্যান করছি যে এগুলো নিয়ে বেশ কিছু সেমিনার করব, গভর্নমেন্টের যারা যারা বিভিন্ন পলিসি তৈরি করে অ্যাডভোকেসি লেভেলে আমরা কথা বলবো যে এ ধরনের যদি কোনো রকম ইনসেন্টিভ আনা যায়, আপনি একবার যদি অনেক ভালো কোম্পানিকে আনতে পারেন, তারা যদি দেখে যে সুশাসন আসলে বিজনেসে গ্রোথ আসছে, it's a branding. আপনি একটা কোম্পানি যখন লিস্টিংয়ে আসছে তখন কিন্তু অটোমেটিকলি কিন্তু ব্র্যান্ডিং হচ্ছে। আপনার শোতে সহ বাংলাদেশের যতগুলো আছে সেই কোম্পানিগুলো কিন্তু লিস্টেড কোম্পানি হিসেবে অটোমেটিকলি একটা ব্র্যান্ড ক্রিয়েট হচ্ছে।
এবং লিস্টেড হলে কিন্তু আমার ক্ষেত্রে যেটা মনে হয় যে তার একটা আলাদা স্থান তৈরি হয়, একটা জায়গা তৈরি হয়।
অবভিয়াসলি আমি অনেকগুলো ফরেন বিজনেসের সাথে যুক্ত ছিলাম জয়েন্ট ভেঞ্চারে। যখনই আপনি কোনো ফরেন ইনভেস্টমেন্ট আনতে চান, প্রথমে জিজ্ঞেস করা হয় কি প্রোপাইটারশিপ বাদ, because proprietorship মানে সোল ট্রেডারশিপ, ওনার মারা গেলে উনি যদি চলে যান বিজনেস শেষ।
এরপরে আপনার পার্টনারশিপ অথবা হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি তিনজন পাঁচজনের। যখনই public listed company, public limited company এবং যে লিস্টেড হয়, তখন তাদের আস্থার জায়গা অন্যরকম থাকে। তারা মনে করে যে own man show, one man show company না, একজন ওনার যদি ডিসকন্টিনিউ করে বিজনেস ডিসকন্টিনিউ হবে না। সো এই জায়গাতে আমি বলবো যে লার্জার স্কেলে যদি এখন কিন্তু ভেঞ্চার ক্যাপিটাল, তারপর প্রাইভেট ইকুইটির মাধ্যমে অনেক টাকা বাংলাদেশে আসছে, এইগুলোও কিন্তু সুযোগ আছে। আপনি শুনেছেন রানার গ্রুপ, তারপর হচ্ছে পপুলার ফার্মা, রহিম আফরোজ গ্রুপ, এখানে কিন্তু ভেঞ্চার ক্যাপিটাল আসছে। আর ভেঞ্চার ক্যাপিটাল আসলে এক্সিট রুট কিন্তু হচ্ছে আপনার স্টক মার্কেটে যাওয়া। সো আমি মনে করি গভর্নমেন্টের এই জায়গাতে আরেকটু ফোকাস হওয়া উচিত।
আপনার কি মনে হয় যে ভেঞ্চার ক্যাপিটালের সাথে পুঁজিবাজার যতটা রিলেটেড হওয়ার কথা ছিল ততটা রিলেটেড হতে পেরেছে?
না, খুব হতে পারে না, খুব ইনসিগনিফিকেন্ট, আরো বেশি হওয়া দরকার। বড় বড় কোম্পানিগুলোর সাথে এসে এটা করা দরকার।
এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তারা আসলে এক্ষেত্রে কি ভূমিকা পালন করতে পারে আপনার মনে হয়?
আসলে বাংলাদেশের এই জিনিসটা অতটা পপুলার হয় নাই। হ্যাঁ, মানুষের পারসেপশন কাজ করে। একজন ওনার যখন ব্যাংক থেকে লোন নেন, উনি মনে করেন যে লোন আমি ব্যাংকে পে করবো, আমার তো ওনারশিপ দিতে হচ্ছে না। যখন ভেঞ্চার ক্যাপিটাল বা প্রাইভেট ইকুইটি আসছে, তখন তো সার্টেন পোর্শন ওনারশিপ ডাইলিউট হচ্ছে। লিস্টিংয়ে গেলেও কিন্তু কিছু ডাইলিউশন হচ্ছে। এই ডাইলিউশন জিনিসটা পছন্দ করেন না ওনারা। ওনারা মনে করেন যে আমি একাই রাখতে চাই, ব্যাংক লোন নিয়েছি পেমেন্ট করবো, বাট আমি কেন ডাইলিউশনে যাব? সো এই জায়গাটাতে এই জায়গাতে আমাদের কাজ করার সুযোগ আছে।
বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্ট অনেকেরই কিন্তু অভিযোগ থাকে, আমরা প্রায় সময় দেখি যে ডিএসইর যে প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন রয়েছে সেগুলো হালনাগাদ করা হয় না এবং বেশ কিছু ক্ষেত্রে একটু এই সমস্যাও থাকে, সামঞ্জস্যপূর্ণ হয় না। তো এই বিষয়ে আপনার মত কি?
আমি কিছুটা আপনার সাথে একমত। সেটা হচ্ছে যে টু থাউজেন্ড টেনের পর থেকে আমরা কিন্তু অনেক ধরনের রিফর্ম দেখেছি। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের নাম চেঞ্জ হয়েছে, রিফর্ম এসছে, ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিমোজুলেশন আসছে,
এবং সবচেয়ে আধুনিক টেকনোলজি কিন্তু আমাদের ডিএসইতে রয়েছে
রাইট। আমরা যে কনসোর্টিয়ামটা করলাম, হ্যাঁ, যে হংকং সাংহাই যে আমরা যে কনসোর্টিয়াম করলাম, এখন টেকনোলজি আসছে। বাট একটা জিনিস হচ্ছে আমাদের লিস্টেড কোম্পানিগুলোর প্রাইস সেন্সিটিভ যদি প্রপারলি না করা হয় তাহলে ইনসাইড ট্রেডটা বাড়ে। আপনি প্রপারলি করছেন না, আগের থেকেই নিউজ চলে যাচ্ছে,
এবং ইনসাইড ট্রেডের ক্ষেত্রে আপনি যেটা বললেন, আমরা কিন্তু যখন বাজারে দেখি যে বড় ধরনের লেনদেন হচ্ছে, বাজারের ভলিউম বাড়ছে, তখন কিন্তু আরো একটি তাৎপর্যপূর্ণ বিষয় হয় যে ইনসাইড ট্রেডিংটাও কিন্তু ব্লক ট্রেডটাও অনেক বেশি হয়
অনেক বেড়ে, এটাও কিন্তু এনকারেজ করা উচিত হবে না। আরও একটা ইন্টারেস্টিং পয়েন্ট আপনাকে বলি, প্রাইস সেন্সিটিভ দেওয়ার কিন্তু কিন্তু কিছু গাইডলাইন আছে, স্পেসিফিক আছে। আমি রিসেন্টলি দেখেছি একাধিক কোম্পানি এই কাজটা করেছে, তাদের তিনটা লিস্টেড কোম্পানি আছে, তিনটা লিস্টেড কোম্পানি তিনটা প্রাইস সেন্সিটিভ এক জায়গায় রেখেছে এবং খুব একটা ভিজিবল না, আপনার আলাদা জায়গায় রাখতে হবে। উদ্দেশ্য কি? To aware your investor. সব দায় সারার জন্য করলে তো হবে না। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের, চিটাগাং স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে যত দ্রুত সম্ভব নিয়ম আছে, প্রাইস সেন্সিটিভ কিন্তু উইদিন হাফ অ্যান আওয়ার আপনাকে দিতে হবে, এরপর আবার পরের দিন এটাকে যাবে। সো এই জায়গাটাতে আমি মনে হয় আরও কিছু কাজ করার সুযোগ আছে এবং এখানে ফোকাস করা উচিত
বাজারের আরো উন্নয়নের জন্য উন্নয়নের জন্য।
উন্নয়নের জন্য।
সেই সাথে আপনার কাছে জানতে চাইবো যে গভর্নেন্স নিয়ে পুঁজিবাজার সংশ্লিষ্ট যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে সেক্ষেত্রে তারা তাদের গুড গভর্নেন্স কতটুকু প্রতিষ্ঠা করতে পেরেছে আপনার মনে হয়?
এখানটায় কিছুটা হতাশা আছে। এখনকার যে লিস্টেড লিস্টেড যে কোম্পানিগুলো আসছে, আপনি যদি ওয়ালটন বলেন, আমাদের কোম্পানি বলেন, পৃথিবীর সর্ব বেস্ট এসএপি সফটওয়্যারটা আমরা ইউজ করি। বাট আপনি যদি দেখেন টু থাউজেন্ড টেনের আগে বেশ কিছু কোম্পানি এবং তারপরেও কিছু কিছু কোম্পানি আসছে। এসব কোম্পানিগুলো আমি যেহেতু অডিট ফার্মের সাথে জড়িত আছি, এরা সফটওয়্যার তো অনেক পরের কথা, তারা হাতে লিখে টালি খাতা এখন অ্যাকাউন্টিং করে, তাদের এখানে প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট নাই, তারা চাইলেই কিন্তু উইন্ডো ড্রেস করতে পারে financial statement. So corporate governance ensure না করলে পুঁজিবাজারকে কিন্তু লং টার্মে আমরা কিন্তু ভালো দেখতে পারবো না। কারণ যেসব লিস্টেড কোম্পানিগুলো আছে কোয়ার্টারলি একরকম রিপোর্ট দেখাচ্ছে, কোয়ার্টারলি যেহেতু অডিটেড হয় না, আনঅডিটেড একরকম বলছে, আবার অডিট করলে যখন সিএ ফার্ম যাচ্ছে
এবং এই সব বিষয় নিয়েই কিন্তু বেশিরভাগ সময় আমরা অভিযোগ দেখি।
অভিযোগ দেখি। এবং সেই জায়গাতে আমি বলবো corporate governance as a whole যদি এনশিওর করা যায়, আমরা দেখেছি কর্পোরেট গভর্নেন্স গাইডলাইনগুলো বারবার চেঞ্জ হচ্ছে, আরও বেশি আটকানোর চেষ্টা করা হচ্ছে, আরও বেশি কন্টেম্পোরারি করার চেষ্টা করা হচ্ছে, বাট আমার বিশ্বাস যে এই জায়গাটাতে আরও অনেক বেশি কাজ করলে ওভারঅল পুঁজিবাজারকে ভালো ম্যাচ।
আমরা পুঁজিবাজার নিয়ে আলোচনা করছিলাম, এ পর্যায়ে আমরা যদি একটু অর্থনীতির দিকে মনোযোগ দিই, সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো আগামীকালকে ঘোষণা করা হবে চলতি অর্থ বছরের প্রথম মুদ্রানীতি, এবং আমরা জানি যে আমাদের সরকার পরিবর্তন হয়েছে, আমাদের অর্থমন্ত্রী পরিবর্তন হয়েছে, এবং সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট যারা রয়েছে সবারই একটা প্রত্যাশা রয়েছে যে মুদ্রানীতি বাজার শুধুমাত্র আমরা বলবো না মানি মার্কেট এবং স্টক মার্কেটের জন্য বেশ ভালো কিছু বয়ে আনবে। তো আপনার কি মনে হয়
আপনি একদম রাইটলি বলেছেন যে মানি মার্কেট এবং ক্যাপিটাল মার্কেটকে আলাদা দেখার সুযোগ নেই, দুটো কিন্তু একটার সঙ্গে একটা সংশ্লিষ্ট। তবে আমার কাছে মনে হয় যে যেহেতু নতুন অর্থমন্ত্রী আসছেন এবং he is a very মানে রিনাউন্ড চার্টার অ্যাকাউন্টেন্ট, সো উনি এই বিষয়গুলো খুব ভালো বোঝেন। সো আমাদের প্রত্যাশার জায়গাটাতে ওখানেই। বাট আমি কয়েকটা পয়েন্ট একটু হাইলাইট করি। গভর্নমেন্টে কিন্তু উন্নয়ন প্রকল্প চলছে, আরও কিছু উন্নয়ন প্রকল্প চলবে, সেই জায়গাটাতে কিন্তু ব্যাংকিং সেক্টর থেকে তো অবভিয়াসলি এখানে একটা ইস্যু আছে যে আমরা আসলে একটা সংকোচমূলক একটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে একটু এক্সপান্ড করে সম্প্রসারণমূলক হোক।
সম্প্রসারণমূলক একটি মুদ্রানীতি
এক। দ্বিতীয় কথা হচ্ছে যে পুঁজিবাজারের জন্য খারাপ কিছু আসবে না বলে আমাদের স্ট্রং বিলিভ, এবং যতটুকু আমি জানি যে পুঁজিবাজার সম্পর্কে পজিটিভ ছাড়া নেগেটিভ কিছু থাকবে না। এর সঙ্গে সঙ্গে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে এই সংকোচমূলক না করে যদি আমরা সম্প্রসারণমূলক করি এবং আমরা যদি আবার অনেক বেশি পজিটিভ প্রোঅ্যাক্টিভ হই, তখন কিন্তু এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যায় আবার মুদ্রাস্ফীতিতে। Because আমরা দেখেছি গ্লোবালি কিন্তু তেলের দাম একটু বেড়েছিল, ফুড ইম্পোর্ট কস্ট একটু বেড়েছে। সো এখানে চ্যালেঞ্জটা হয়ে যায় কি দুই দিক থেকে ব্যালেন্স করাটা।
ব্যালেন্স করাটা আসলে অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যাবে।
যদি আপনি যদি খুব বেশি ওপেন হয়ে যান, তাহলে যদি আবার এটার ফলে সার্কুলেশন অফ মানি বেড়ে যায়, তখন যদি আবার আপনার হচ্ছে যে মুদ্রাস্ফীতি ইম্প্যাক্ট পড়ে, তাহলে কিন্তু নতুন গভর্নমেন্টের জন্য আরেকটু অস্বস্তির জায়গা। তো এটা একটা খুব চ্যালেঞ্জিং একটা কাজ, প্রথম অর্থমন্ত্রীর, নতুন অর্থমন্ত্রীর প্রথম মুদ্রানীতি, এবং অবভিয়াসলি এখানে তো বাংলাদেশ ব্যাংক ব্যাংক গভর্নরই মেইন এরিয়া এবং ওনার সাথে কনসার্ন। সো আমি আশা করব যে এখানে একটা খুব ভালো ট্রেড অফ আমরা দেখতে পাবো,
আমরা আশা করব যে আগামীকালকে যে মুদ্রানীতি ঘোষণা করা হবে সেটা বাজার এবং অর্থনীতি সবকিছুকে সংশ্লিষ্ট করে রেখেই ঘোষণা করা হবে।
অ্যাকোমোডেটিভ হবে আর কি।
এক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো আমি যে is of doing বিজনেসে বাংলাদেশের বর্তমান অবস্থা আপনার কাছে কি মনে হচ্ছে? আমরা জানি যে বিডা কিন্তু অনেকদিন ধরেই তাদের কার্যক্রম চালিয়ে আসছে, যদিও আমরা জানি যে চলতি মাসেই কিন্তু is of doing বিজনেসের বেশ কিছু সূচক চালু করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা সে ধরনের কোনো কাজ কাজ দেখতে পাইনি।
জি,
তো আপনার কি মনে হচ্ছে?
এখানে আমার একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। প্রথম প্রতিক্রিয়া হচ্ছে যে আমরা যখন আমি যখন is of doing business আজ থেকে চার পাঁচ বছর আগে আমরা যখন খুব স্টাডি করা শুরু করলাম, তখন দেখেছিলাম যে অ্যাপ্রক্সিমেটলি ওয়ান হান্ড্রেড সেভেন্টির দিকে ছিল, বাট এটা বেড়ে ওয়ান সেভেন্টি সেভেনে চলে গেছিলো। এটা আসলে আশা করা উচিত ছিল আর একটু কমে কমবে। কারণ ইন্ডিয়া কিন্তু ওয়ান ফর্টি থেকে তাদের কমাতে গেলে অনেক ধরনের পরিশ্রম করেছে। আপনি দেখেছেন যে মোদী সরকার গুজরাটকে ওয়ান স্টপ করে একদিনে করার চেষ্টা করেছে। সো বর্তমান বাইডা কিন্তু সিভিয়ারলি এটা চেষ্টা করছে এবং এখন কিন্তু একটা জিনিস হয়েছে, আমাদের বাংলাদেশ কিন্তু ডিজিটালাইজেশন খুব হয়েছে, ফলে আপনি কিন্তু নেম ক্লিয়ারেন্স নেওয়ার জন্য এখন কিন্তু মাত্র আপনার টেন টু ফিফটিন মিনিটস লাগে। So which is a good good sign. তো এই জায়গাতে আমি বলবো যে এনবিআর এ কিছু আরো ইমপ্রুভমেন্ট করলে এই জায়গাটাতে আসবে। আর সবচেয়ে যেটা বড় সমস্যা আমাদের সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়, যেটা অলরেডি আমাদের ভূমিমন্ত্রী কিন্তু অ্যাড্রেস করেছেন। একটা রেজিস্ট্রেশন প্রসেসে অনেক সময় লেগে যায়। Is of doing বিজনেসে কিন্তু অনেকগুলো প্যারামিটার থাকে যে আপনি
আমরা জানি যে আমাদের দেশে কিন্তু প্রায় আটাশটির মতন প্যারামিটার রয়েছে যেগুলোতে আমাদের উন্নতি করতে হবে, কিন্তু এখন পর্যন্ত আপনার মনে হয় যে আমরা জানি যে চলতি মাসেই প্রথম তিনটি কি চারটি প্যারামিটার যেটা ওয়ান স্টপ সার্ভিসের আওতায় আসার কথা ছিল, তো সেই বিষয়ে আপনার কি মনে হয়?
রাইট রাইট উন্নতি করতে হবে। জি আস জি আমার মনে হয় যে যেটা চারটা পাঁচটা এসছে তার ভিতরে তো অবভিয়াসলি কোম্পানির রেজিস্ট্রেশন, বিওআই বিওআই এর ওয়ার্ক পারমিট সহ এই বিষয়গুলো খুব চমৎকার করে আসছে। এখন আমাদের যেটা করতে হবে, ভূমি মন্ত্রণালয় সহ অন্য জায়গায় যে রেজিস্ট্রেশন প্রসেসটা দ্রুত হয়, ডিসপিউট ল্যান্ডগুলো যেন ক্রস করা যায়। একই জায়গা হয়তো পাঁচ জায়গা বিক্রি হয়ে গেছে, একজন ফরেনার এসে একটা ল্যান্ড কিনলেন, উনি যদি জানেন যে এই ল্যান্ডটা আরেকবার সেল করা হয়ে গেছে, which is not a good sign for the so. R economic জোনগুলো হচ্ছে, আমার একটা পজিটিভ সাইন হচ্ছে প্রাইভেট ইকোনমিক জোনগুলো যেহেতু তৈরি হচ্ছে, সো সেক্ষেত্রে কিন্তু বিজনেস স্টার্ট করার জন্য ইজিলি অ্যাভেলেবল করে।
এবং সেখানে কিন্তু is of doing বিজনেসের যেই প্যারামিটারগুলো থাকার কথা সেক্ষেত্রে কিন্তু এত সমস্যা হওয়ার কথা না,
হুম হুম হওয়ার কথা না, বাট চ্যালেঞ্জটা আমি বলি, আমি নিজে দেখেছি যখন আমাদের একটা ইন্ডাস্ট্রি করার জন্য গিয়েছি, যে পরিমাণ কস্ট চার্জ করা হচ্ছে, বাংলাদেশের ল্যান্ডের দাম কিন্তু এই সাবকন্টিনেন্টের মধ্যে সবচেয়ে বেশি এবং ওয়ার্ল্ডের ওয়ান অফ the costlier জায়গা। সেই জায়গাতে যখন প্রাইভেট ইকোনমিক জোন করেছে, আপনি লিজ দিচ্ছে থার্টি ফোরটি ফিফটি ইয়ার্সের জন্য, যে পরিমাণ চার্জ করা হচ্ছে সেটা কিন্তু বিজনেস ফ্রেন্ডলি না। আমার মনে হয় এই চার্জটা কিন্তু কিন্তু অনেকগুলো ইকোনমিক জোন হয়েছে, আমার মনে হয় গভর্নমেন্টের এই জায়গাটা একটু ফোকাস করা দরকার, যারা আসবেন তাদের জন্য লিজের কস্টটা, ইনিশিয়াল পেমেন্ট এবং ওভারঅল মান্থলি বা ইয়ারলি যে পেমেন্টটা, এটার জন্য কম্পারেটিভলি রিজনেবল করা হয়। আদারওয়াইজ কিন্তু যেটা হবে যে আপনি ইকোনমিক জোনগুলো হচ্ছে, বাট সেই জায়গায় কিন্তু আপনি ইনভেস্টর পাচ্ছেন না। অনেকগুলো ইকোনমিক জোন কিন্তু পার্শিয়ালি শুরু হয়েছে, বাট সেখানে কিন্তু কিছু জাপানিজ কোম্পানি আসছে, কিছু চাইনিজ কোম্পানি আসছে, আর যাচ্ছে না, ঢুকছে না।
বাট আমাদের দেশি কোম্পানি কিন্তু এখন পর্যন্ত
দেশি কোম্পানি কিন্তু আগের প্রসেসে ল্যান্ড কিনো, কৃষি জমি কিনো, কি ভরাট করো, অনেক ঝামেলা। বাট যদি একটা ইকোনমিক জোন থাকে, private economic zone, you can just মানে মানে জাস্ট আপনি ফ্যাক্টরি সেট আপ করবেন, প্রোডাকশন শুরু করবেন। হোয়ারাস এখন একটা বিজনেস প্ল্যান করে ল্যান্ড নিয়ে ল্যান্ড ফিলিং করে ইনফ্রাস্ট্রাকচার করতে করতে তিন বছর লেগে যায়, তখন দেখা যায় ইন্ডাস্ট্রি আবার অন্য অন্য প্যারামিটারে চলে গেছে।
সেই সাথে আবার ইউটিলিটিস নিয়েও বিভিন্ন সমস্যা থাকে।
অনেক, আপনি বিশেষ করে gas electricity connection is difficult, তবে এলএনজি আসছে, এলএনজি যদি আরও ব্যাপকভাবে হয় এই ক্ষেত্রে হয়তো কিছুটা উপকার পাবো।
আপনার কি মনে হয় is অফ ডুইং বিজনেসের সাথে বিডার সাথে যেসব মন্ত্রণালয় এবং যেসব সংস্থার সমন্বয় করে কাজ করা কথা, তারা আসলে কতটুকু সমন্বয় করতে পারছে আপনার মনে হয়?
এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম এই জায়গাটাতে আপনি দেখেন দুইটা পয়েন্ট বলি, একটা হচ্ছে যে বাইডার সঙ্গে বিডার সঙ্গে যার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কোঅপারেশন আরও বেশি হচ্ছে, কোঅর্ডিনেশন হওয়া দরকার। সিমিলারলি এই একটা প্রসঙ্গে স্টক মার্কেট আবার একটু নিয়ে যাই, স্টক মার্কেট সংশ্লিষ্ট যতগুলো আপনার উইং আছে, শুধুমাত্র বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নেই, বাংলাদেশ ব্যাংক আছে, তারপর আপনার আইডিআরএ আছে, মানে হচ্ছে যে ইন্স্যুরেন্স রেগুলেটরি অথরিটি আছে, আরজেএসসি আছে, এনবিআর আছে, এই সবগুলো সমন্বয় করলে কিন্তু স্টক মার্কেট যেমনি একটা সুফল পাবে, তেমনিভাবে is of doing বিজনেসকে কার্যকরীভাবে একটু আমাদের উন্নয়নের জন্য এই সংস্থাগুলোকে কিন্তু কোঅর্ডিনেশন বেশি প্রয়োজন হবে।
আমরা গতকালকে দেখেছি যে যুক্তরাষ্ট্র ভিত্তিক ওয়ার্ল্ড হেরিটেজ যে ফাউন্ডেশন রয়েছে তারা তাদের রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশ সাত ধাপ এগিয়েছে, বর্তমানে অবস্থান হচ্ছে দুশো একশো একুশ। এবং এগোনোর পরেও কিন্তু বলা হচ্ছে যে আসলে বাংলাদেশের স্বাধীনতা কর্মকাণ্ড, অর্থনৈতিক স্বাধীনতা বিষয়ে যে ধরনের কর্মকাণ্ড হওয়ার কথা সেই ধরনের কোনো কর্মকাণ্ড নেই বলে আসলে এতটা এগিয়েছে। তো আপনার কি মনে হয়? আমাদের সময় প্রায় শেষ হয়ে গেছে, আমি ছোট্ট করে জানতে চাইবো।
হ্যাঁ, আমাদের আসলে একটু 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 স্ট্যাগনেন্সি ছিল, আমাদের কিন্তু স্থবিরতা ছিল, এ কারণেই কিন্তু এগিয়েছে, বাট এখন কিন্তু শুরু হবে। আপনি যে পয়েন্টটা বলেছেন, গত ছয় সাত বা এক বছর ধরে কিন্তু সবাই একটু মানে ওয়েট অ্যান্ড সি মুডে ছিল, বাট এখন কিন্তু ইনভেস্টমেন্ট শুরু হবে এবং এখন আমরা রেজাল্টটা দেখতে পারবো, রিয়েল রেজাল্টটা।
আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল আজকে ব্যবসাপাতির আয়োজনে। আমন্ত্রণ আমাদের পরবর্তী সংবাদে।